পাথরা গ্রামে যুবকদের উদ্যোগে মিলন মেলার উদ্বোধন। রামপুরহাট ১ নম্বর ব্লকের আয়াস অঞ্চলের পাথরা গ্রামে যুবকবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হল মিলন মেলা। ফিতে কেটে মেলার উদ্বোধন করেন ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী পম্পা মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। স্থানীয় যুবকদের উদ্যোগে মেলায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলো ও প্রদর্শনী। গ্রামের মানুষজনের ভিড়ে জমে ওঠে মেলার পরিবেশ। যুবকদের এমন উদ্যোগকে সমাজমুখী ও প্রশংসনীয় বলে মন্তব্য করেন অতিথিরা। মিলন মেলার এই আয়োজন পাথরা গ্রামে নতুন উদ্দীপনা নিয়ে আসে, যেখানে আনন্দের সঙ্গে মিলেমিশে সমাজের বন্ধন আরও দৃঢ় করার বার্তা ওঠে ধ্বনিতে।
নামবে, নামবে। হাততালি।
Samsung exclusive store, MS Sourav Enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।
রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।